দর্শক আসসালামু আলাইকুম, আমি টিটো রহমান, নাগরিক টিভির মন্ট্রিয়ল স্টুডিও থেকে আবারও লেট নাইটে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। একটা ছোট্ট বিষয় নিয়ে কথা বলতে চাই। আমার মনে হয় যে এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই বিষয়টা নিয়ে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমরা এটাকে নির্ধারণ করেছি, বলেছি হচ্ছে আবারও ডাইনি হাসিনার ইত্রামি ফোন কল। এখন প্রশ্ন হচ্ছে দর্শক, এই ডাইনি হাসিনা বা এই ফ্যাসিস্ট হাসিনা, সাইকো হাসিনা কাকে ফোন কল করলো, কে ফোন কল করলো, কে কথা বললো, কে ধরলো, এটা আমার মনে হয় যে আমি এটা খুব একটা উদ্বিগ্ন না, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে যে এটা আমার আজকের আলোচনার বিষয় না, আমি ছোট করে একটু আলোচনা করতে চাই যে বিষয়টি আমি হয়তো অনেকেই লক্ষ্য করেছেন, আমি এটি রেকর্ডেড রাখতে চাই। আমি এই বিষয়টি নিয়ে কথা বলতে এসছি, তার কারণ হচ্ছে যে একটু হাইলাইটেড করতে চাই। শেখ হাসিনা ফোন কল করছে, তো এতে খুব একটা যাবে আসবে না। We don't care actually. আমার মনে হয় তত্ত্বাবধায়ক সরকারও এটাকে কেয়ার করে না, এবং বাংলাদেশের মানুষ এটাকে একটা হাস্যরস হিসেবে দেখেছে। মানে এটাকে এভাবে বলা যেতে পারে যে হতাশা লীগ থেকে, হতাশা থেকে মানে ব্যাপক হতাশার কারণে উনি এখন ভারত থেকে এই ফোন কল করছে। It's okay, we don't care. আমরা এটাকে খুব একটা গুরুত্ব সহকারে নিতে চাই না আসলে। তার কারণ আমরা জানি যে তার মধ্যে একটা কি বলে ইত্রামও কাজ করছে, তার মধ্যে হতাশা থেকে, মানে এই হতাশাগ্রস্ত হাসিনা, তার মধ্যে একটা ইত্রামও কাজ করছে। আমি জানি তো সে একজন ইতর প্রকৃতির মানুষ, এর থেকে ভালো কিছু আশা করা যায় না, তাই না? সরি, তো ইত্রামো করছে, এই ইত্রামো তো তার চলতে থাকবে। এই ইত্রামো থামবে যেদিন তাকে ঘাড় ধরে নিয়ে এসে ওই বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে। এবং আমার সাথে কিছু ঘন্টা দুয়েক আগে বিশিষ্ট মানবাধিকার কর্মী, আপনারা সবাই তাকে চেনেন, নূর খান লিটন ছিলেন, উনি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। উনি বলেছেন এই শেখ হাসিনাকে এই যে ডিবি কর্তৃক অথবা এই যে আয়নাঘর, যেখানে ছোট্ট একটি প্রকোষ্ঠের মধ্যে দিনের পর দিন নির্যাতন করেছে বিরোধীদেরকে, এই প্রকোষ্ঠে তাকে অন্তত 40 দিন রাখতে হবে, ঠিক আছে। এবং আমি ইউনূস সরকারের আইনমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্র মন্ত্রী থেকে শুরু করে সবার প্রতি অনুরোধ জানাবো, হ্যাঁ, করজোড়ে অনুরোধ জানাবো যে শেখ হাসিনাকে ঘাড় ধরে ইয়ে থেকে, ভারত থেকে যখন আনবেন আপনারা, এই 40 দিন ওই ছোট্ট প্রকোষ্ঠে যেখানে উনি দিনের পর দিন বিরোধীদেরকে, বিরোধী মতের লোকদেরকে বন্দি করে রেখেছিল, সেই প্রকোষ্ঠে 40 দিন তাকে রাখতে হবে। তো যাই হোক দর্শক, এই আমি এটা আবারও বলছি যে এই পুরোটাই হতাশা থেকে এই ইত্রামিটা উনি করছেন, প্রচন্ড হতাশ উনি। এই ফোন কল করে কিছু হবে না, বাংলাদেশের একটি গাছের পাতা নড়বে না, ঠিক আছে। সুতরাং এটা উনি ভালো করে জানে। তবে উনি এই ইত্রামগুলো করবে, অব্যাহত রাখবে যতদিন পর্যন্ত তাকে ঘাড় ধরে ভারত থেকে বাংলাদেশে আনা হবে না, ততদিন পর্যন্ত এই ইত্রামগুলো করবে। সো আমার এই ইত্রামো নিয়ে আমার খুব একটা মানে কথা বলতে চাই না। সবাই আপনারা জানেন যে এই সাইকো, উনি তো একজন সাইকোপ্যাথ, তো সাইকোপ্যাথ এর থেকে ভালো কিছু করবে না। আমার কনসার্নটা অন্য জায়গায়, আমার কনসার্নটা যে জায়গায়, আমি ওটা একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই এবং আমি একটু রেকর্ড করে রাখতে চাই। দর্শক, আমি একটু ভিডিওটা দেখাতে চাই, ঠিক আছে, একটু ভিডিওটা দেখাতে চাই।
ইউনূস নিজে খুনি, তার সমন্বয়করা খুনি। আমি যে কথাগুলি বলি রাখো, তোমরা রেকর্ড করে রাখো, তোমার প্রতারক, আমার আপত্তি নেই, আমি তোমাদের পারমিশন দিচ্ছি।
জি দাদা, জি আপা, জি আপা, thank you,
Thank you.
কাজে
thank you, thank you আপা।
Thank you আপা, thank you.
Design করে সে মানুষ হত্যা করে মানুষের লাশের উপর পা দিয়ে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে তারা ক্ষমতা আসছে। মানে এদের অত্যাচারে সারা দেশ জর্জরিত। এদের কৃষক, শ্রমিক, কত শ্রমিক বেকার হয়ে গেছে। শ্রমিক আন্দোলন করছে, সাথে সাথে গুলি করে দুজনকে মেরে ফেললো গার্মেন্টস শ্রমিক। তোমার
গাজীপুরে ঠিক।
চাকরির বয়স নিয়ে আন্দোলন করে যমুনার সামনে যাওয়ার সাথে সাথে গুলি করলে একজন মারা গেল, তাদেরকে পিটায় তাদেরকে উঠায় দিল। ওই 7ই জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে 14 জুলাই পর্যন্ত, 11 জুলাই থেকে তো কোটা তারপরে 24টা হত্যা মামলা।
এইটাই।
এই যে দেখুন,
আবার হত্যা মামলা দিয়ে আবার এখন বলে গণহত্যার বিচার হবে। গণহত্যার বিচার আমার না, গণহত্যার বিচার হবে ইউনূসের।
জি জি আপা, জি জি আপা, ইউনূসের হবে এটাই, জি আপা।
জি আপা।
কাজে এই সমস্ত খুনের দায় দায়িত্ব, কারণ
ছিল শেখ হাসিনার সরকারই ভালো ছিল।
আমি 8,97,000 কোটি টাকার বাজেট, কয়লা কেনা, এলএনজি কেনা, ডিজেল পেট্রোল কেনা, 6-5 পারবে সেই ব্যবস্থা।
জি আপা।
আজকে ছাত্রদেরকে সেটা বিভ্রান্ত করছে। এখন সাধারণ
সো আমি যেই জিনিসটা দেখাতে চাই, যে কারণে আজকের এই ভিডিওটি করছি, আপনারা একটু নিশ্চয়ই লক্ষ্য করলেন যে এই কথাবার্তা যখন চলছে, ফোন কল যখন চলছে, ইনস্যাটে, ইনস্যাট মানে হচ্ছে এর মধ্যে হাসিনাকে গ্লোরিফাই করা হচ্ছে। এটা কে করছে? নাগরিক টিভি, বাংলাদেশের এই ভুয়া নাগরিক টিভি। কেন ভুয়া বললাম এটা আমি পরে বলছি। এই নাগরিক টিভি তারা শেখ হাসিনাকে এই ফোন কলের মধ্য দিয়ে গ্লোরিফাই করছে। ঠিক আছে, আপনি দেখছেন তো ইনস্যাটে এই শেখ হাসিনা কোন কোন দেশ ভ্রমণ করেছে, কোন কোন রাষ্ট্রপ্রধানের সাথে মিট করেছে, কোথায় কোথায় গিয়েছে। প্রথমে কিন্তু দেখিয়েছে যখন পালিয়ে যায় সেই হেলিকপ্টারটা দেখিয়েছে, ঠিক আছে, এটা হচ্ছে জাস্টিফাই করেছে। তারপরে কি করেছে, আপনি পুরো ভিডিওটা আপনারা দেখুন নাগরিক টিভি, পুরো ভুয়া নাগরিক টিভি, পুরো ভিডিওতে মাঝে মাঝে ইনসার্ট করা হয়েছে, এই গ্লোরিফাই করা হয়েছে শেখ হাসিনাকে। এটাই হচ্ছে আমার আজকের আলোচনার মূল বিষয়। আপনারা যারা আমাকে নিয়মিত শোনেন তারা দেখবেন যে আমি বহুবার বলেছি যে আমাদের দেশের মিডিয়াগুলো এখনো এই সাইকো হাসিনাকে ভুলতে পারছে না, কোনো অবস্থাতেই তারা মেনে নিতে পারছে না যে তাদের আপা এখন অতীত। তারা কোনো অবস্থাতেই মানতে পারছে না যে এই ফ্যাসিস্ট শেখ হাসিনা এখন অতীত। তারা এটা কোনোভাবেই তাদের মাথার ভিতরে ঢুকাতে পারছে না যে শেখ হাসিনা ফ্যাসিস্ট, শেখ হাসিনার ফ্যাসিস্ট রিজিম The end. দর্শক, এটাই হচ্ছে আমার আজকের এই আলোচনা। আমি যে আসছি আলোচনায়, শেখ হাসিনা অন্তত 10,000 ফোন কল করলেও I don't care, and আমি এটা খুব ভালো জানি, মানে ইউনূস সরকার এটাকে থোড়াই কেয়ার করে এবং বাংলাদেশের মানুষের জন্য একটা হাস্যরস, ঠিক আছে? বাংলাদেশের মানুষের জন্য এই ডাইনি হাসিনার ইত্রামি একটা হাস্যরস, মানুষ মজা পায়। হ্যাঁ, দেখবেন ওই যে কথা বলছে সব তার গোপালগঞ্জের লোক দেশের বাইরে, ঠিক আছে, দেশের বাইরে আছে, এটা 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 হচ্ছে তৈরি করে, সুন্দর চমৎকার করে এগুলো রেডি করে, রেডি করে তারপরে কল করে, কল করার পরে এটাকে কি বলে রেকর্ড করে, করে ছেড়ে দেয়, ঠিক আছে? তার কারণ হচ্ছে এগুলো হচ্ছে ইতরামি। ওই আগে যেমনটা বললাম, এই ইতরামিগুলো চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত তাকে ঘাড় ধরে ওই জেলে না ভরা যাবে। যাই হোক, এখন আমার প্রশ্ন হচ্ছে, আমি যেটা বলছি যে আমাদের দেশের অধিকাংশ মিডিয়া এখনো তারা ভুলতে পারছে না শোক, তারা শোকাহত, তারা এখনো এই যে ছাত্র জনতার নেতৃত্বে যে গণঅভ্যুত্থানটা সূচিত হয়েছে, এটাকে গ্লোরিফাই করতে পারছে না, এটাকে আপহোল্ড করতে পারছে না, এটাকে তারা কোনো অবস্থাতেই মেনে নিতে পারছে না। এখন তারা যা করছে আপনারা লক্ষ্য করুন দর্শক, আমি এই কথাটা বারবার বলছি, বারবার বলবো, মানে খুবই সিগনিফিক্যান্ট। আমাদের দেশের মিডিয়া এখনো এই সাইকো শেখ হাসিনাকে ভুলতে পারছে না। আমি আপনাকে হাতে কলমে দেখালাম, আপনারা দেখুন অন্যান্য ভিডিও, অন্যান্য টেলিভিশন চ্যানেল কি করেছে আমি জানি না, ওগুলো দেখিনি আমি, আমার চোখে এটা পড়লো এবং আমি দেখলাম পুরো ভিডিওতে তারা শেখ হাসিনাকে গ্লোরিফাই করেছে। দর্শক, আমরা অনেক ফোন কল, শেখ হাসিনা যখন তার স্বৈরতন্ত্র কায়েম করেছিল দেশে, আমরা অনেক ফোন কল লিক করেছিলাম, আমরা অনেক ফোন কল লিক করেছিলাম। আমাদের বার্তা প্রধান নাজমুস সাকিব অনেক ফোন কল লিক করেছিল। একটা ফোন কল তারা কি দেখিয়েছে? তারা কি শুনিয়েছে? শোনায়নি। শেখ হাসিনার সময় একটা এরকম কি ঘটেছে? ঘটেনি দর্শক। এখন শেখ হাসিনা ফোন করছে, ইতরামি করছে, এই ইতরামিটাকে শোনাচ্ছে, সঙ্গে তারা ইনসার্টে শেখ হাসিনার বিভিন্ন ভিডিও জোড়ে দিয়ে গ্লোরিফাই করার চেষ্টা করছে। তো এখন আমার প্রশ্ন, আমাদের দেশে যে তথ্য বিভাগ আছে, ডিপার্টমেন্ট আছে, এবং একটা তরুণ তত্ত্বাবধায়ক, তরুণ উপদেষ্টা আছে নাহিদ। বাবা নাহিদ, তুমি কি করো? আমি গতকালকেও বলেছি, গত পরশু দিনও একই প্রশ্ন করেছি, নাহিদ বাবা তুমি কি করো? এগুলো দেখো না, চোখে পড়ে না তোমার? কি করো তুমি? এই ভারতের সব গদি মিডিয়া আমাদের ইউনূস সরকারকে নিয়ে, অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে মিথ্যাচার করছে, তুমি বাবা আঙ্গুল চুষছ, কি করো তুমি? এটা আমার প্রশ্ন, তুমি কি করো ভাই? এখানে নাগরিক টিভি ডাইনি হাসিনার ইতরামিকে প্রচার করছে, হাসিনাকে গ্লোরিফাই করছে, তোমার মনিটরিং কোথায়? নাগরিক টিভি ওখানে থাকার কথা না তো, আমরা জানি তো এটা আওয়ামী লীগের প্রচার যন্ত্র, আমরা সবাই জানি আওয়ামী লীগের প্রচার যন্ত্র, এটা এখনো কাজ করে কেন ওখানে? এটা জানতে চাই, ঠিক আছে? সব আমি বলবো, আমি অনুরোধ করব আজকে আমার এই ভিডিওতে যদি জাওয়াদ নির্ঝর আপনি এটা দেখে থাকেন, এবং আমাদের আরেক জাওয়াদ আমাদের সাথে আমরা একসাথে কাজ করি, মনিটরিং, মিডিয়া মনিটর করেন উনি, আপনাদের অনুরোধ করব আপনারা এগুলো একটু মনিটর করুন, আপনারা এগুলো মনিটর করুন যে এখনো কৌশলে গণমাধ্যম কিভাবে দালালি করছে, শেখ হাসিনাকে গ্লোরিফাই করছে, এগুলো তুলে ধরুন এবং আমাদেরকে পাঠান, আমরা কথা বলি। আসুন আমাদের প্ল্যাটফর্মে, আমরা এগুলো নিয়ে কথা বলতে চাই। আমরা পরিষ্কার করে বলতে চাই যে এই কে বলে সাইকো শেখ হাসিনাকে গ্লোরিফাই যারা করছে তাদেরকে জবাবদিহি আওতায় আনতে হবে, তাদেরকে জবাবদিহির আওতায় আনতে অবশ্যই আনতে হবে। তার কারণ তার মনের ভিতরে, মস্তিষ্কের ভিতরে, মননে এখনো ফ্যাসিস্ট শেখ হাসিনা বাস করে। ঠিক আছে? সবশেষে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই, আমরা একটা গণমাধ্যম সংস্কার কমিশন দেখলাম। এখানে কামাল আহমেদ সাংবাদিক, সিনিয়র সাংবাদিক, উনাকে ছাড়া আমি আর কাউকে চিনতে পারলাম না। আমি জানি না, আমি একটা স্ট্যাটাস দেখলাম জাওয়াদ নির্ঝর, সেও একটা স্ট্যাটাস দিয়েছে, উনিও কাউকে চিনছেন না। আমার অনেক বন্ধু, অনেক সাংবাদিক বন্ধু, তারাও এদের চেনে না।
আমি অনেককে চিনতে পারলাম না। এই গণমাধ্যম সংস্কার কমিশন করেছে, আমি শুধু কামাল আহমেদ সাহেবকে চিনি, আর কাউকে চিনি না। ইউনূস স্যার, আপনি করছেন কি? আপনাকে তো আমরা অকুণ্ঠ সমর্থন দিচ্ছি, আপনার সরকারকে অকুণ্ঠ সমর্থন দিচ্ছি, আপনি করছেন কি? আপনি একটু চোখ কান খোলা রাখুন। কি হচ্ছে এটা? মিডিয়া, এটা একটা খুব সেন্সিটিভ বিষয়। আপনি কাকে কাকে কোথায় কাকে ধরে নিয়ে এসে আপনি ওখানে আপনি কমিশনে ঢুকাই দিচ্ছেন কেন? মানে আমি বুঝতেছি না, আপনি কি নিজেই নিজেকে বিপদের মধ্যে ফেলছেন কিনা স্যার? আপনারা এটা একটু রিভিউ করতে হবে, আপনাকে মূল্যায়ন করতে হবে, ঠিক আছে? যাই হোক, সবশেষে আমি, এটা আমার আবেদন স্যার, সবশেষে আমি যেটি বলছিলাম যে এই আওয়ামী দালাল বাংলাদেশের নাগরিক টিভি, আমি একটা ছোট্ট ভিডিও আপনাদেরকে দেখাই। এই ভিডিওটা, তাদের নাম ছিল জাদু টিভি, তাদের লাইসেন্স ছিল জাদু টিভি নামে, এবং তাদের ফেসবুক পেজও ছিল। দেখুন, এই যে আমার সামনে দেখাচ্ছি ফেসবুক পেজ জাদু টিভি। জাদু টিভি নামে তারা লাইসেন্স করেছিল জাদু ডিজিটাল। আপনি দেখুন, জাদু ডিজিটালের যখন তারা এটা করলো, আমরা 15 সালে 2015, আপনি দেখুন ওখানে তারিখ দেখুন, ঠিক আছে, তারা জাদু মিডিয়া, জাদু টেলিভিশন নামে লাইসেন্স নিল। আমরা 2015-তে আমরা প্রতিষ্ঠা করলাম নাগরিক টেলিভিশন। আমাদের এটা নকল করলো তারা, তারা নাগরিক টিভি না লিখে নাগরিক হিসেবে আসলো। আমরা এখান থেকে তাদেরকে উকিল নোটিশ পাঠিয়েছিলাম। তখন মেয়র সাহেব বেঁচে ছিলেন, আমি ওনার সাথে কথাও বলেছি। উনি বলছেন আমি এত কিছু জানতাম না। তখন ডক্টর তুষার ওখানে কাজ করতেন, তুষারের সাথে আমি কথা বলেছিলাম। উনিও বললেন যে আচ্ছা আমি দেখছি। পরে তো আমাদের মেয়র সাহেব মারাই গেলেন, তাই না? তো এটা নিয়ে আমরা প্রতিবাদ করেছিলাম, প্রচুর প্রতিবাদ করেছি, আমরা খোলা চিঠি দিয়েছিলাম, আমরা উকিল নোটিশ পর্যন্ত পাঠিয়েছিলাম। তো এবার আমার বিশ্বাস যে আমি এবার দেশে যেয়ে আমি তাদের বিরুদ্ধে মামলা করব। তার কারণ আপনি দেখবেন সোশ্যাল মিডিয়াতে সবকিছু আমাদের নামে। আপনি নাগরিক facebook.com/nagoriktv আমাদের, youtube.com/nagoriktv আমাদের, twitter.com/nagoriktv আমাদের, nagoriktv.com ওয়েবসাইটটাও আমাদের। ওরা ওদের ওয়েবসাইট হচ্ছে nagorik.com, ঠিক আছে? সো এগুলো সব আমাদের করা, অর্থাৎ তাদের অনেক আগে আমাদের প্রতিষ্ঠা, আমরা নাগরিক টিভি প্রতিষ্ঠা করেছি এবং ওরা লাইসেন্স নিয়েছে নাগরিক হিসেবে। তো ওরা কেন নাগরিক টিভি, ইউটিউবে দেখবেন ওরা নাগরিক টিভি লেখে, আমরা যখন, অর্থাৎ আমাদের দর্শকদেরকে বিভ্রান্ত করার জন্য, ঠিক আছে? ওরা ওদের বুমে লেখে নাগরিক টিভি লেখে না, ঠিক আছে? সো এই দালাল মিডিয়া, এই শেখ হাসিনার পাঁচাটা মিডিয়া, নাগরিক টিভি বাংলাদেশের, এদের ব্যাপারে ব্যবস্থা নিতে হবে। ওরা শেখ হাসিনাকে গ্লোরিফাই করছে, ওদের মাথার ভিতরে এখনো শেখ হাসিনা ঢুকে আছে, ঠিক আছে? সো সাবধান থাকবেন দর্শক, এ বিষয়ে আওয়াজ তুলুন, প্রতিবাদ করুন। ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন এবং গণতন্ত্রের পক্ষে থাকবেন। যে যত কথাই বলুক, বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা পাবে এবং এই গণতন্ত্রের রক্ষাকর্তা হিসেবে আমাদের সকলের শ্রদ্ধেয় অধ্যাপক ইউনূস সাহেবকে আমরা সমর্থন দিয়ে যাব, তার হাতকে শক্তিশালী করব যে কোনো মূল্যে। এবং তরুণ নেতৃত্ব যারা দিচ্ছে, আমরা এই তরুণরা আমাদের নতুন বাংলাদেশ বিনির্মাণে উল্লেখযোগ্য ভূমিকা রাখবে বলে আমার বিশ্বাস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।